নাবিলা নাবিলা তুমি তুফান রে পায় ভুলে গেলা ঠিক আছে ব্রাদার তাই হয় তাই হয় দিয়ে দিলাম প্রথম প্রেম বলে কথা আয়নাকে ভোলা সম্ভব না রিদির পক্ষে বাট তুফানের সাথে অন্যরকম প্রেম এটা বুঝতেই হবে আয়নাবাজির পর থেকে আসলে সবাই আমাকে একটা প্রশ্ন করতো কবে একটা সিনেমা করবো এবং আমি বরাবরই বলে আসছিলাম যে আমি আসলে খুব সিনেমা করতে চাই এমনটা এমনটা নয় যে আমি সিনেমা করতে চাইনি বলে আমাকে দেখা যায়নি বাট আমার অপেক্ষাটা আসলে অনেক বেশি দীর্ঘ হয়ে গেছিল কারণ আমি আসলে যেরকম সিনেমার সঙ্গে যুক্ত হতে চেয়েছিলাম ঠিক সেরকম সিনেমা আমার কাছে আসলে আসছিল না বা আমার কখনও মনোপুত হয়নি বা মনে হয়নি আমি এরকম একটা সিনেমার সঙ্গে যুক্ত হতে চাই কাজে অপেক্ষাটা একটু বেশি দীর্ঘ হয়ে গিয়েছিল আর মো যে বলছিলো আমাকে প্রেস কনফারেন্সে দেখেছে আসলে তখন প্রেস কনফারেন্সে আমি গিয়েছিলাম আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বলে আমি দর্শক হিসেবে শুভেচ্ছা জানাতে গিয়েছিলাম আলফাই চুরকিকে আমি তখনও জানতাম না যে এরকম কোনো কিছু আমার কাছে আসবে সেদিন রাফির সঙ্গে আমার দেখা এবং রাফি আমাকে বলে যে আপু একদিন আসো আমার অফিসে আমরা আমি একটু কথা বলবো তো তখন একটু আঁচ করেছিলাম যে মনে হয় যেহেতু তুফানের অ্যানাউন্সমেন্ট হয়েছে হয়তো এই প্রজেক্ট নিয়েই আমার সঙ্গে কথা বলবে তো গল্প যখন আমি পুরো স্ক্রিপ্টটা পড়ি পুরো স্ক্রিপ্ট পড়ে আমার কাছে জাস্ট আমি পুরো ভিজুয়ালাইজ করে ফেলেছিলাম পুরো ফিল্মটা যে ইটস লাইক আ সিনেমা হল মুভি মানে সিনেমা হলের স্টোরি মানে আপনি পুরো এটা বড় পর্দায় না মানে বড় পর্দায় দেখার জন্য একটা যে মজাদার বিষয়টা আছে সেটা এই স্ক্রিপ্টে এই গল্পে রয়েছে কাজে আমি যখন যতক্ষণ পড়ছিলাম আমি ফিল্মটা দেখতে পাচ্ছিলাম এবং আমি রাফিকে বলেছি যে ব্রিলিয়েন্ট রাফি আমাকে বলেছে যে আদনান আদিফ খান লিখেছেন তো আমার খুবই ভালো লেগেছে আর সেই সঙ্গে রাফি আমাকে একটা কথা বলেছিল যে তোমাকে সবসময় যেভাবে দর্শক দেখে আসছে আমি আসলে তোমাকে সেভাবে প্রেজেন্ট করতে চাই না এবং আমি নিজের জন্য তাই চাচ্ছিলাম কারণ আমাকে নিয়ে সবারই একটা খুব স্টেরিওটিপিক্যাল ধারণা আছে বা কোনো একটা পার্টিকুলার লুকে সবসময় আমাকে সবাই দেখে থাকে তো আমিও চাচ্ছিলাম যে সেই জায়গাটা ভাঙতে ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন না সেরা অফার তো থ্যাংক ইউ রাফি আমাকে ওভাবে প্রেজেন্ট করবার জন্য আই এম ভেরি হ্যাপি এবং সেই সঙ্গে যখন অবশ্যই জানতাম যে আমাদের মেগা স্টার শাকিব খান রয়েছেন সো সেটা ইজ লাইক দ্য কী বলে আইসিং অন দ্য কেক মানে চ্যারি অন দ্য কেক এর চেয়ে বিশাল আর কী হতে পারতো সো তুফান তুফান আমার করতেই হতো যে করে হোক সো আমাদের সুপারস্টার ডিরেক্টার রাফি রয়েছে মেগা স্টার শাকিব খান রয়েছে